Welcome friends, আমার এই চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো একটি গাছ কাটার ভিডিও। প্রথমেই বলে রাখি, সব কিছুর ঊর্ধ্বে মানুষের জীবন এবং জীবিকা। কখন কোন পরিস্থিতিতে এসে মানুষকে কী সিদ্ধান্ত নিতে হয় কেউ জানে না। কখনো কখনো কোনো কাজ করতে হয় বাধ্য হয়েই। ঠিক দেখুন, এই গাছটারও যেমন নিজের বেঁচে থাকার কোনো অধিকার নেই, সে নিজে নির্ণয় নিতে পারে না কতক্ষণ সে বেঁচে থাকবে। মানুষ বিভিন্ন প্রয়োজনে তাই গাছকে কেটে ফেলতে বাধ্য হয়, কখনো অর্থের জন্য, কখনো জায়গার প্রয়োজনে। কিন্তু বিনিময়ে গাছ লাগানোর নিয়ম করা হয়েছে, একটা গাছ কাটার আগে দুটো গাছ কিন্তু অবশ্যই লাগাতে হবে।
কই জেঠু কই? সরো সরো সাইড। কই জেঠু? ডাকো জেঠুকে, ডাকো
আর আগের শর্টস ভিডিওগুলোয় আমি দেখিয়েছি, দুটো ভিডিও আগে পোস্ট করেছি, পরে বলেছিলাম যে বড় ভিডিও আসছে, এই সেই বড় ভিডিওটা।
ডাকো জেঠুকে, ডাকো। কই জেঠু কই? কই
সেখান থেকে আপনারা অনেকেই জানতে পেরেছেন কি, কেন, কিভাবে হচ্ছে, না হলে আর একবার দেখে নেবেন।
দুম করে পড়ে যাইতে পারে, ঠিক নেই।
এখন অজানা অচেনা কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এই গাছটা বিক্রি করা হয়েছিল মেয়ের বিয়ে দেবার জন্য।
কই জেঠু কই?
হ্যাঁ, অর্থ তো সকলেরই দরকার, আর এই সময়ে কিছু অর্থ পেলে খুবই উপকারে লাগে।
ওই যে দেখছে, ডাকো জেঠুকে, ডাকো।
তাই গাছ যারা কিনেছিল তারা গাছটা কাটতে এসেছিল, কিন্তু গাছ কাটতে সদলবলে এসেও সেদিন তারা গাছে উঠতে পারেনি। একজন তাদের মধ্যে যে ভালো গাছে চড়তে ওস্তাদ, সে গাছে ওঠার চেষ্টা করছিল এবং বেশ খানিকটা ওঠার পর আর উঠতে না পেরে নেমে পড়ে। এরপরে তারা ঠিক করে আলাপ আলোচনা করে যে একজন স্পেশালিস্টকে আনতে হবে, যে গাছের ওপরে উঠে একটা দড়ি অন্তত বেঁধে দিয়ে আসবে, তাকে কাটতে হবে না, আর কিচ্ছু করতে হবে না, তার কাজ শুধু ওইটাই, সে ওপরে উঠে একটা দড়ি বেঁধে দিয়ে নিচে আসবে, আর পরে সেই দড়ি ধরে ঠিক পাহাড়ে ওঠার মতো করেই ওপরে উঠবে বাকি কাঠুরিয়ারা। তাই সেদিন সদলবলে মেশিনপত্র যন্ত্রপাতি নিয়ে এসেও তারা ফেরত যায় এবং তাদের কাজ সেদিন হয়নি, গাছ কাটাও হয়নি। পরের দিন ভোরবেলা সেই পালোয়ান, অর্থাৎ যে গাছে চড়তে খুব ওস্তাদ, তাকে নিয়ে আসা হয় এবং জানা যায় কোনো রকমে পাঁচশো টাকা দিয়ে রাজি করিয়ে তাকে গাছে তোলা হয়। সে শুধু ওই ওপরে উঠে মগডালে বেঁধে দিয়ে আসে দড়িটা, এবং পরবর্তীকালে অন্য কাঠুরিয়ারা তাই ধরে ওপরে ওঠে এবং গাছটি আস্তে আস্তে কাটে। যদিও খুব রিস্কি ছিল কাজটা এবং আশেপাশে গাছ ছিল, ইলেকট্রিকের তার ছিল, তবুও অনেকক্ষণ ধরে কাজটা করেছে। আর যে কথাটা বলছিলাম, হ্যাঁ, এই গাছটা কাটায় সকলেই মনে কষ্ট পেয়েছে, আমরাও পেয়েছি।
গালটা উপর দিয়ে পড়ল।
আর মেয়েটা বাড়িতে থাকলেও একবারও বেরোয়নি, কারণ তার খুবই কষ্ট হচ্ছিল, সকলেরই কষ্ট হয়েছে।
এই জেঠু কই? জেঠু কই? দেখা জেঠু কই?
পাশের একটা সুপুরি গাছের মাথা ভেঙে গেছে, কিন্তু তা হলেও কি আর করা যাবে, কাটতে তো হতোই।
কোথায় জেঠু কোথায়? ওই যে কি করছে জেঠু?
বাড়ির সকলেরই মন খারাপ, আশেপাশে সকলেরই মনটা একটু খারাপ, কারণ ছোটোবেলা থেকেই অনেকে গাছটা দেখছে, গাছটার বয়সও হয়েছে প্রায় কুড়ি থেকে পঁচিশ বছর। তো এই গাছটাকে কেউই আসলে হারাতে চাইছিল না, কিন্তু কি আর করা যাবে, মনের কষ্ট নিয়ে বিদায় দিতে হলো। আর ভিডিওটা বেশি বড় করছি না, আজ তাহলে এই পর্যন্তই। আমিও বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থাকবেন, ধন্যবাদ।